আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আজকে আপনাদের জন্য চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। হাটটি আপনার বসে হচ্ছে নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের বিপরীত পাশে। আপনার হাটটি সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। আপনারা এই হাটে আসলে ক্রয় বিক্রয় দোনোটাই করতে পারবেন। এই হাট থেকে আপনি ক্রয় করলে কোনো খাজনা লাগবে না, বিক্রয় করলে আপনাদের সপ্রতি দশ টাকা খাজনা দিতে হবে। তো বন্ধুগণ, চলেন আপনাদেরকে আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি। আজকে কবুতরের হাটে কীরকম দাম যাচ্ছে বা কি কি কবুতর উঠছে তা দেখানোর চেষ্টা করি। আর আমি একটা কথা আবারও বলি, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমি নতুন ভিডিও করতে আগ্রহ পাবো, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারবো। ফতুল্লা হাটে সব থেকে বড় দোকানদার মমিন ভাই, যার কাছে আপনারা ক্রয় এবং বিক্রয় দোনোটাই করতে পারবেন। আপনারা এগুলা কি কবুতর?
বিভিন্ন জাতের আছে, গিরিবাজ।
গিরিবাজ, গোল্লা, বিভিন্ন জাত। এগুলো কত করে সেল দিচ্ছেন আজকে?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস হিসাবে এই সমস্ত সুন্দর সুন্দর গিরিবাজ কবুতরগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
ওয়ালাইকুম সালাম। Zero one triple seven
Zero one three four seven
three double six one eight three four.
double six one eight three four. এই সমস্ত সুন্দর সুন্দর গিরিবাজ কবুতরগুলো ক্রয় করতে হলে অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার ফতুল্লা হাটে চলে আসতে হবে। তাহলে এই সমস্ত সুন্দর সুন্দর গিরিবাজ কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো তিনশো টাকা পিস হিসাবে আজকে হাটে বিক্রি হচ্ছে। আলাইকুম ভিউয়ার্স, আমরা আরেক ভাইয়ের কবুতরের দোকানের সামনে চলে আসছে। আঙ্কেল, এগুলা কি কবুতর? ও, এগুলা কিভাবে সেল দিচ্ছেন? ও দুইশো বিশ টাকা হিসাবে আপনারা এই হাট থেকে এই সমস্ত গিরিবাজ কবুতরগুলো আপনারা সেল করতে পারেন। কি নর্মাদি সব কি অ্যাডজাস্ট করা? ও নর্মাদি সব আর কি, নর্মাদি সব কি সেম দাম? আঙ্কেল, নর্মাদি কি সব কি সেম দাম? ও সবগুলো আপনারা সেম দাম। বাইরে থেকে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে হলে অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার এই হাটে চলে আসতে হবে। তাহলে এই সমস্ত গিরিবাজ কবুতরগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই? ও ভাইয়ের নাম হচ্ছে রতন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা একটু বলবেন? Zero one nine two zero four five four two eight nine. আপনারা বাইরে থেকে এ সমস্ত সুন্দর সুন্দর গিরিবাজ কবুতরগুলো যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার চলে আসতে হবে ফতুল্লা হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে আইসা পড়ছি। এদিকে দেখতেছেন আপনারা এক জোড়া আইসবার দাম আছেন, এরপর হচ্ছে ময়না জাক। এদিকে দেখতেছেন আরেকটা গররা। গররাটা কি নন না মাদি ভাই?
গড়া নড়ার দুবা দিল জোরে যে দুবার
ও গররাটা কত করে সেল দিচ্ছেন?
গড়াটা তো দাম চাইছি এক হাজার আর লাস্টশো।
ও মানে মূলামূলি করে নেওয়া যাবে। আর আইসবার দাম আছে তিনটা ভাই?
হ্যাঁ, মনে নেওয়া যাবে। ওই জোড়া পনেরোশো।
ও পনেরোশো টাকা জোড়া, এটা কি ফিক্সড?
এটা ফিক্সডের মতনই কাছাকাছি।
ও ফিক্সডের মতন কাছাকাছি। এদিকে কি আছে ভাই?
এদিকে আছে আপনার যে দুপাতের ওটা নরের, এটা মাদির আছে, সিরাজি আছে, আছে দুপা জোড়া পনেরোশো।
ও দোবার জোড়াটা কত চাচ্ছেন? ও পনেরোশো টাকা। আর এই জায়গা সিরাজিটা,
সিরাজিটা যেতেছে আপনার সাতশো।
এটা কি নর না মাদি? ও নর। আর এইদিকে এগুলা কি কবুতর? এক একটা এক একদম। আপনার বাইরে থেকে এই সমস্ত কালেকশনগুলো ক্রয় করতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ক্রয়। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ সাই হামদাওয়ান,
সাইহাম দেওয়ান। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে একটু বলবেন?
zero one six four one seven two eight double six three.
Zero one six four one seven two eight double six three. ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার বাইরে থেকে ক্রয় করতে পারেন।
আর অনেক কালেকশন আছে
আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাইয়ের বাসা বাড়িতে, আপনার বাসা থেকেও চাইলে সুন্দর সুন্দর এই সমস্ত রকম কালেকশনগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন আপনারা।
বাসায়, অনেক কালেকশন আছে।
ভিউয়ার্স, আমি আর একটা ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এই জায়গায় দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো, বিভিন্ন ধরনের কবুতর এই যে দেখা যাচ্ছে গিরিবাজ এবং রেসার এবং বিভিন্ন ধরনের। ভাই এগুলা কি কবুতর?
গিরিবাজ করবে।
ও গিরিবাজ কবুতর। জি
লোচা লোচা চারশো টাকা জোড়া। বাচ্চা বাচ্চার দাম বেশি
ভাই, এগুলা কিভাবে সেল দিচ্ছেন গিরিবাজ কবুতরগুলো?
ভাই, তিনশো আছে, সাড়ে তিনশো আছে।
ও তিনশো আছে, সাড়ে তিনশো, এগুলো কি নর্মাদি সব অ্যাডজাস্ট করা?
হ্যাঁ, অ্যাডজাস্ট করে।
ও এগুলো সব কি রানিং নাকি?
রানিং আছে, বাচ্চা আছে।
ও রানিংও আছে, বাচ্চাও আছে। আপনাদের ভাইদের থেকে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ভাই ঠিকানা কোন জায়গা ভাই?
বিক্রমপুর।
ও বিক্রমপুর। আপনার বাইরে থেকে এই সমস্ত সুন্দর সুন্দর জিনিসগুলো ক্রয় করতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
বলেন।
Zero one nine two one two seven nine eight five three five three.
Zero one nine two one two seven nine eight five three. ভাইয়ের নাম কি?
Mohammad Badal.
Mohammad বাদল ভাই। ভাইয়ের থেকে আপনার সুন্দর সুন্দর গিরিবাজ জোড়াগুলো ইয়া জোড়াগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং পিস হিসাবে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন বাইরে থেকে। অনেক সুন্দর সুন্দর অনেকগুলা কবুতর নিয়ে আসছে ভাই। এগুলা কি কবুতর?
এগুলো আপনার গয়রা আছে, গিরিবাজ আছে, কালেক্ট আছে, সব আছে।
ও আপনার এদিকে দেখা যাচ্ছে সিরাজি কবুতরও আছে আপনার। ইয়ারপর এটা সাদা, এরপরে হচ্ছে চুইঠাল আপনার সাদা কবুতরও আছে আপনার।
ভিডিওটা করেন মোহন ভাই লেলেন।
কোনটা কি দাম যাচ্ছে ভাই?
এখানে ভাই আপনার তিনশো টাকা আছে, আবার এই যে চুলা আছে আপনার ছয়শো টাকা, জোড়া আছে আপনার এক হাজার টাকা।
ও এগুলা ছয়শো টাকা জোড়া, মানে ও এগুলা জোড়া এক হাজার টাকা।
এই যে এগুলা লাল
আর আপনার ইয়াগুলা গিরিবাজগুলা তিনশো টাকা পিস হিসাবে সেল দিচ্ছেন।
তিনশো টাকা, তিনশো টাকা।
ও আর জোড়া ইয়া নর্মাদি মানে সবগুলো জায়গায় অ্যাডজাস্ট। ও ভাইয়ের ঠিকানা কোন জায়গা?
মুন্সিগঞ্জ।
ও মুন্সিগঞ্জ। ভাইয়ের থেকে আপনি এই সমস্ত সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবং ভাই থেকে ভাই কি ক্রয় বিক্রি দোনটাই করেন নাকি কিনেন?
কিনি বিক্রি করি।
ও ভাই কিনে বিক্রি করে, আপনারা চাইলে বাইরে থেকে দোনোটাই করতে পারবেন। আপনার ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে, একটু বলবেন?
জি, Zero one nine one seven four nine two seven five seven.
Zero one nine one seven four nine two seven five seven. ভাইয়ের নাম কি?
Sunny.
ভাইয়ের নাম হচ্ছে সানি। আপনার সানি ভাইয়ের থেকে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ফতুল্লা হাটে আসলে মঙ্গলবার এবং শুক্রবার হাটটি দুই দিনে আপনার জমজমাট থাকে। আপনার ইচ্ছা করলে হাট থেকেও এসে বাইরে থেকে ক্রয় করতে পারবেন এবং অনলাইন থেকেও এই সমস্ত সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমরা আরেকজন আঙ্কেলের দোকানের সামনে চলে আসছি। আঙ্কেল, এগুলা কি কবুতর নিচেরগুলা?
এগুলো গিরিবাজ, হুমা,
ও গিরিবাজ আর হচ্ছে হুমা। এদিকে কি এগুলা?
কোনটা হুমা,
ও এগুলা হুমা কবুতর। আর এদিকে এটা কি কবুতর?
এটা হইলো কালেক্ষা,
ও এটা হচ্ছে কালেক্ষা। আর এটা?
এটা হইলো খাকি।
ও এটা হচ্ছে খাক্কি কবুতর। আপনার আঙ্কেলের কাছে আপনি এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পাইয়া যাবেন ফতুল্লা হাটে মঙ্গল এবং শুক্রবার আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আঙ্কেলদের থেকে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার হাটে আসলে ক্রয় করতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেলের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one seven four two nine double five three double nine.
Zero one seven four two nine double five three double nine. Uncle নাম কি?
Mosharraf.
Mosharraf. Uncle নাম হচ্ছে মোশাররফ। আঙ্কেল থেকে আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় এবং বিক্রয় দোনোটাই করতে পারবেন। আলাইকুম। দেখেন আরেক ভাই এদিকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাই এগুলা কি কবুতর?
গিরিবাজ কবুতর আছে, আপনার মশা কবুতর আছে, এরপরে ম্যাকপাই কবুতর আছে।
ও আপনার এদিকে গিরিবাজ কবুতর আছে, ম্যাকপাই কবুতর। এগুলা কিভাবে পিস সেল দিচ্ছেন, পিস হিসাবে না জোড়া হিসাবে?
পিস হিসাবে বেশি, জোড়া হিসাবে
ও গিরিবাজের জোড়া কত করে সেল দিচ্ছেন আজকে?
ছয়শো সাতশো।
ও ছয়শো সাতশো টাকা জোড়া। আর হচ্ছে আর ইয়াগুলা ম্যাকপাই জোড়াটা কত যাচ্ছেন? ম্যাকপাই সিঙ্গেল না জোড়া এটা?
সিঙ্গেল সিঙ্গেল ওই রান কবুতর
ও আর ইয়াগুলা শিলাগুলা?
দিয়ে এক হাজার টাকা।
ও এক হাজার টাকা জোড়া হিসাবে আপনার বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ স্বপন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ স্বপন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নাম্বারটা ভাই মস্ত নেই।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা মুখস্থ নাই, যার কারণে ভাই মোবাইল নাম্বারটা দিতে পারলো না। তো আমি চেষ্টা করবো আপনাদের মাঝে মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য। আর আপনার যদি এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই মঙ্গলবার এবং শুক্রবার এই হাটে চলে আসতে পারেন। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। এরকম আমরা এক ভাইয়ের কবুতর দোকানে চলে আসছি। এই জায়গায় দেখছে সিরাজি, লাহোরি, ইয়ারপর হচ্ছে চিলা কবুতর, শার্টিন, বিউটি হুমা, ইয়ারপর হচ্ছে এদিকে শার্টিন, এদিকে হচ্ছে আপনার লক্ষা, ইয়া বিউটি হুমা, ইয়ারপর হচ্ছে আপনার এদিকে হচ্ছে ম্যাক, ড্যানিশ ম্যাক পাই। এই সমস্ত কালেকশনগুলো, ফেন্সি কালেকশনগুলো আপনারা প্রতি মঙ্গলবার এবং শুক্রবার ফতুল্লা হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা বাইরে থেকে পাইয়া যাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
ভাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহ। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
দেওয়া যাবে।
বলবেন?
Zero one seven four one five seven four seven nine six.
জি। ও ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অনলাইনে এবং অফলাইনেও ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনাদের ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। এদিকে আমি আরেকটা ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখা যাচ্ছে আপনার কিছু গররা কবুতর, নাইরা গররা এবং চুইঠাল গররা, এগুলা সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে হলে অবশ্যই আপনাদের ফতুল্লা হাটে চলে আসতে হবে। ভাই এগুলা জোড়া কত করে সেল দিচ্ছেন আজকে?
ভাই এই চুইটাল জোড়াটার দাম চেয়েছি চার হাজার টাকা চুইটালটা।
হ্যাঁ
আর একটা মাদি আছে সিঙ্গেল, এটা একদম তিন হাজার টাকা।
হ্যাঁ। ও আর এদিকে এই জোড়াটা?
আর এই জোড়াটা চেয়েছি দুই হাজার টাকা।
ও আর এদিকে এগুলা?
এগুলো হ্যাঁ একটা এক দাম ভাই।
ও এক একটার এক এক দাম আপনার। আর আপনি এই সমস্ত সুন্দর সুন্দর গররা কবুতরগুলো কালেকশন করতে হলে অবশ্যই আপনাদের ফতুল্লা হাটে মঙ্গলবার এবং শুক্রবার চলে আসতে হবে, তাহলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে হবে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সবুজ।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সবুজ। ভাই মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, zero one four zero seven nine zero double nine six seven
Zero one four zero seven nine zero double nine six seven. বাইরে থেকে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন। বাইরে কি ভালো বাসা কি আর কালেকশন আছে? ও ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো বাসা থেকেও ক্রয় করতে পারবেন। এদিকে দেখা যাচ্ছে কিছু গররা কবুতরের বাচ্চা, নাইরা গররা বাচ্চা, এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ফতুল্লা হাটে আসলে পেয়ে যাবেন। আপনি হচ্ছে হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার আপনারা প্রতি সপ্তাহ হাটটি দুই দিনে বসে। আপনারা ইচ্ছা করলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করলে অবশ্যই এই হাটে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আরেক ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। ভাই এগুলা কি কবুতর? সব গিরিবাজ কবুতর। এগুলো কত করে সেল দিচ্ছেন ভাই? ও তিনশো চারশো এরকম করে ভাইরা এই সমস্ত কবুতরগুলা সেল দিচ্ছে আপনার। এটা কি কবুতর ভাই? রেসার কবুতর নাকি? ও রেসার, এটা কি জোড়া নাকি? ও সিঙ্গেল, এটা কি নর না মাদি? ও কত হলে সেল দিবেন নটটা? ও সাতশো টাকা হলে নটটা আপনার বাইরে থেকে সংগ্রহ করতে পারবেন। ইয়ারপর চিলাটা? ও চিলাটা জোড়া, জোড়াটা কত চাচ্ছেন? ও পনেরোশো টাকা হলে শিলা জোড়াটা আপনার বাড়ি থেকে ক্রয় করতে পারেন। এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার ফতুল্লা হাটে শুক্র এবং শনি, শুক্র এবং মঙ্গলবার আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার বাইরে থেকে পাবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে সেলিম। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? ও ভাইয়ের মোবাইল নাম্বারটা মুখস্থ নয়, যার কারণে আপনাদেরকে মোবাইল নাম্বারটা দিতে পারলাম না। আপনারা এই সমস্ত কালেকশন নিতে হলে অবশ্যই ফতুল্লা হাটে মঙ্গলবার এবং শুক্রবার চলে আসতে হবে, তাহলে বাইরে থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা সাড়ে তিনশো চারশো টাকা হিসাবে আপনারা ক্রয় করতে পারবেন বাইরের থেকে। আমি এইদিকে আরেকটা ভাইয়ের দোকানে চলে আসছি। এদিকে ভাই এগুলা কি কবুতর?
আছে, সিরাজি আছে।
ও গিরিবাজ কবুতর আছে, হুমা আছে। আপনি এগুলা কিভাবে সেল দিচ্ছেন ভাই?
এই কবুতরের
ও পিস হিসাবে সেল দিচ্ছে, এক একটার এক এক দাম আপনার, এক একটা এক এক কবুতর আপনার, যার কারণে এক একটা এক এক দাম। এগুলা কি গিরিবাজ নাকি ভাই?
এগুলো সব গিরিবাজ।
ও এগুলা গিরিবাজ। গিরিবাজগুলা কত করে সেল দিচ্ছেন?
গিরিবাজ তিনশো আছে, চারশো আছে।
ও তিনশো সাড়ে চারশো এরকম হিসেবে বাইরে এই সমস্ত কবুতরগুলো আপনার সেল দিচ্ছে। আপনারা এই সমস্ত কবুতর নিতে চাইলে অবশ্যই ফতুল্লা হাটে চলে আসতে হবে। এরপরে ভাই দেখাচ্ছে এদিকে এক জোড়া শার্টিন। শার্টিন জোড়াটা কত যাচ্ছেন ভাই?
সাড়ে তিনশো পনেরোশো,
ও পনেরোটা কত হলে সেল দিবেন?
বারোশো।
ও বারোশো টাকা হলে এরকম সুন্দর শার্টিন জোড়াটা আপনার বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ আলামিন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
G, zero one six double seven
Zero one six double seven two one six one seven two.
two one six one six one seven two.
আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এদিকেও সুন্দর সুন্দর কালেকশন আছে,
কালদম আছে, চুইঠাল আছে, মশালদম আছে।
মুসালদম আছে, এই সমস্ত ভালো ভালো জিনিসগুলো আপনার বাইরে থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের এই হাটে আসতে হবে। এদিকে দেখেন আরেক ভাই অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। ভাই এগুলা কি কবুতর?
ভাই এখানে বিভিন্ন জাতের কবুতর আছে ভাই, গিরিবাজ আছে, হুমা আছে, সেন্টিয়ার আছে, গুল্লা আছে।
ও ও গিরিবাজগুলো কত করে সেল দিচ্ছেন আজকে?
ভাই গিরিবাজ দুই চারটা বাদে তিনশো টাকা পার পিস, দুই চারটা বাদে।
হুম ও দুই সাইডটা বাদে আর সবগুলো আপনার তিনশো টাকা পার পিস। আর হুমাগুলা?
হুমা গিলা ভাই এক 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 দাম ভাই,
ও এক একটার এক এক দাম। আর এদিকে ভাই এটা কি ড্যানিশ না?
ড্যানিশ জোড়া জোড়া
ও ড্যানিশ জোড়াটা কত যাচ্ছেন?
ভাই। এই জোড়াটা দিচ্ছি পঁচিশশো, পঁচিশশো।
ও কত হলে সেল দিবেন? তো পঁচিশশো ফিক্সড হলে সেল দিব।
আর এই জোড়া দুই হাজার।
আর এই জোড়াটা হচ্ছে দুই হাজার টাকা হলে সেল দিব। আর এদিকে ও আরেক জোড়া, ও নিচেরটার বাচ্চা আছে।
আর এক জোড়া বাচ্চা আছে নিচেরটা, আগে পরের বাচ্চা আছে দেখাইতেছি।
ও
এই যে ওদের বাচ্চা, নিচেরটার বাচ্চা, ওদের কালোটার বাচ্চা।
ও এগুলো হচ্ছে নিচের গুলার বাচ্চা।
হ্যাঁ মানে এটা আগের বাচ্চা, ওটা পরের বাচ্চা।
আপনারা এই সমস্ত বাচ্চাগুলা, ও এগুলো হচ্ছে আগের বাচ্চা। বাচ্চাগুলো কত যাচ্ছেন?
ভাই এবার এসে নিলে পাঁচ হাজার টাকা তিন জোড়া।
ও এভারেজে আপনি যদি নেন এই তিন জোড়া আপনার পাঁচ হাজার টাকা পড়বে।
এটা পনেরোশো, এটা দুই হাজার, এটা পঁচিশশো।
এটা পনেরোশো, এটা দুই হাজার, পঁচিশশো। আর সিরাজিটা ভাই?
সেই জোড়া ভাই, এই জোড়া ভাই আঠারোশো, এই জোড়া পনেরোশো, আর দুই জোড়া একসাথে নিলে তিন হাজার।
ও দুই জোড়া একের সাথে নিলে, দুই জোড়া এক হাজার সাথে নিলে তিন হাজার। আর এগুলা কি কবুতর ভাই?
বুঝলাম এইখানে ভাই সব মিলে নিত ভাই।
এগুলা ও সিরাজিটা কি নর না মাদি?
সিরাজিরা নর, শার্টিংটাও নর, লাল পাত্তি
ও আর শার্টিন? ও আর এটা কি সিলভার? ও লাল পাত্তি। লাল পাত্তিটা কি নর না মাদি?
নর নর নর, লাল পাত্তি নরটা ছয়শো টাকা।
এটা কত চাচ্ছেন? ও ছয়শো টাকা। আর এদিকে এগুলা, এগুলা হচ্ছে আপনার তিনশো টাকা।
দুই চারটা বাদে।
দুই সাইডটা বাদে আর সবগুলা তিনশো টাকার উপরে রেট। আপনার ভাইয়ের নাম কি?
Mohammad Sujan,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সুজন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
zero one nine two five zero six three zero six two.
Zero one nine two five zero six three zero six two. আপনার এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো বাইরে থেকে ক্রয় করতে হলে অবশ্যই ফতুল্লা হাটে শুক্র এবং মঙ্গলবারে চলে আসতে হবে। আবার বাইরে থেকে অনলাইনেও আপনার এই সমস্ত কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এবং ভিউয়ার্স, আমি আরেকটা ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে হচ্ছে ময়না জাক। ভাই এগুলা কি কবুতর? এগুলো হচ্ছে হুমা কবুতর। আর এগুলা কি কবুতর? ও এগুলা কত করে সেল দিচ্ছেন ভাই?
ও আটশো এক হাজার টাকা জোড়া। আপনারা মুলামুলি করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আস্তাব। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? Zero one eight double one five zero double four six three. আর এই ময়না জাগটা কত চাচ্ছেন? ও বারোশো টাকা জোড়া। এই সমস্ত ময়না জাগ বিভিন্ন ধরনের কবুতর আপনারা বাইরে থেকে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা মঙ্গলবার এবং শুক্রবার এই হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি এদিকে চলে আসছি হলো কবুতরের বাচ্চার দোকানে। এই সমস্ত এদিকে দেখা যাচ্ছে অনেক ধরনের বাচ্চা। আপনি এই সমস্ত বাচ্চাগুলো যদি ক্রয় করতে চান তাহলে আপনাদের ফতুল্লা হাটে চলে আসতে হবে মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম বাচ্চাগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাই আজকে বাচ্চা কত করে দিচ্ছেন? তিনশো টাকা জোড়া হিসাবে আপনি এই সমস্ত বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে শাহিন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one seven double one double zero six three one zero.
ও ভাই মোবাইল নাম্বারটা বলে দিল। আপনারা চাইলে ভাইয়ের সাথে অনলাইনেও আপনারা এই সমস্ত বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন যোগাযোগ করে। আর অবশ্যই যদি হাটে আসেন তাহলে তো বাইরে থেকে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ভাই আজকে বাচ্চা কিভাবে সেল দিচ্ছেন?
পঞ্চাশ টাকা জোড়া।
ও তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে জোড়া। ভাই বাচ্চা সেল করে থাকতেছে এই হাটে, ফতুল্লা হাটে। আপনারা ফতুল্লা হাটে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার আসলে এই সমস্ত বাচ্চা কালেকশনগুলো, যাদের বাচ্চা কবুতর লাগবে তারা এই সমস্ত বাচ্চা কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
Mohammad Rubel.
Mohammad Rubel. ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one eight পঞ্চাশ বাইশ একষট্টি পঁচাশি।
Zero one eight পঞ্চাশ বাইশ একষট্টি পঁচাশি। এই সমস্ত আইটেমগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন, অনলাইনেও ক্রয় করতে পারবেন, অফলাইনেও ক্রয় করতে পারবেন। আপনারা এই সমস্ত জিনিসগুলো ক্রয় করতে হলে অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার ফতুল্লা হাটে চলে আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন বাইরের থেকে। আপনারা এদিকে দেখতে পারতেছেন কিছু খাঁচা ভর্তি কবুতর। এই সমস্ত খাঁচা ভর্তি কবুতর যদি আপনারা নিতে চান, এগুলো হচ্ছে আপনার গিরিবাজ কবুতর। এই সমস্ত গিরিবাজ কবুতর আপনারা যদি ক্রয় করতে চান তাহলে দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে আপনারা পিস হিসাবে কিনতে আপনারা জোড়াও ক্রয় করতে পারেন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা হিসাবে। এই সমস্ত সুন্দর সুন্দর গিরিবাজ কবুতরগুলো আপনার এই হাট থেকে পেয়ে যাবেন। এদিক এদিকে দেখা যাচ্ছে একটা ভাই কিছু লাল গররা কবুতর নিয়ে আসছে। এই জায়গায় লাল গররা আছে, কালো গররা আছে, এরকম গররা কবুতর আপনারা এই হাটে পেয়ে যাবেন। এই জায়গায় দেখা যাচ্ছে সিলভার গররা, কালো গররা, এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো এই হাটে উঠতে আপনারা মঙ্গলবার এবং শুক্রবার আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো এই হাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
আর এইদিকে আরেক ভাই দেখা যাচ্ছে খাঁচা ভর্তি কিছু গররা কবুতর নিয়ে আসছে, চুইঠাল গররা। আপনার এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি এই হাটে আসলে পেয়ে যাবেন। তো আজকের মতন আমার ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আজকের মতন আমার ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। আবারও অন্য কোনো দিন অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।